আপনি যদি একটি ওয়্যারলেস এবং ম্যাগনেটিক power bank, সেটাও আবার বিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের মধ্যে চান এবং কোয়ালিটি হতে হবে সবচেয়ে প্রিমিয়াম, তাহলে এই পাওয়ার ব্যাংকটি হতে পারে আপনার জন্য একটি বেস্ট power bank. এটার চার্জ ব্যাকআপও খুবই ভালো থাকে এবং লংজিভিটির জন্যও ভালো। আর এটা হলো mcdodo ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার এমসি পাঁচশো দুই, অর্থাৎ ফাইভ হান্ড্রেড টু মডেলের এই পাওয়ার ব্যাংকটি। এটা খুবই একটি জনপ্রিয় power bank এবং লংজিভিটির জন্য খুবই ভালো। আমরা আসলে ইতিপূর্বে mcdodo পাওয়ার ব্যাংকগুলো সেল করিনি, আমরা নতুন নিয়ে এসেছি। তো এটা চাহিদা খুবই, আপনাদের অনুরোধে আমরা এই প্রোডাক্টটি স্টক করেছি। তো আপনারা এখন থেকে আমাদের কাছে এমসি ডোডোর প্রোডাক্ট পাবেন। তো এই পাওয়ার ব্যাংকটি বিশ হাজার মিলি অ্যাম্পিয়ার হওয়াতে আর এটার রেটেড ক্যাপাসিটি পাবেন বারো হাজার মিলি অ্যাম্পিয়ার, মানে এই power bank থেকে আপনার ফোনে বারো হাজার মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ ব্যাকআপ নিতে পারবেন। আর এটা টোয়েন্টি ওয়াট ওয়্যার দিয়ে, অর্থাৎ তার দিয়ে, ইউএসবি কেবল দিয়ে যখন আপনি ফোনে চার্জ করবেন তখন এটা বিশ ওয়াট সাপোর্ট করবে এবং ওয়্যারলেসের মাধ্যমে যখন ফোনে চার্জ করবেন তখন এটা পনেরো ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি খুবই ভালো। আমি আপনাদেরকে আনবক্স করে দেখাই। অনেকেই বিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের power bank আমার কাছে চেয়েছেন ইতিপূর্বে, ম্যাগনেটিক এবং wireless power bank, কিন্তু আমি আসলে দিতে পারিনি। তো এখন আমরা এই প্রোডাক্টটি নিয়ে এসেছি, এখন থেকে আমাদের কাছে এই প্রোডাক্টটি পাবেন। আসলে যথেষ্ট ভালো মানের একটি power bank এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন, এই হলো একটি টাইপ সি শর্ট কেবল দেওয়া আছে, type C to type C, সাথে এই হলো power bank. এটা সাইজে অনেক ছোট এবং খুবই প্রিমিয়াম, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার উপরে একটি পলি দেওয়া আছে, পলিটি উঠালে আরো সুন্দর এবং পরিষ্কার চকচকে থাকে। আর এটা হলো, এই হলো ম্যাগনেটিক, দেখুন এটা ম্যাগনেটিকটা খুবই ভালো কাজ করে, খুব ভালোভাবে আটকে থাকে। আর এখানে আছে একটি টাইপ সি পোর্ট, এখানে আছে পাওয়ার ব্যাংকটি অন করলে এটাতে কত পার্সেন্ট চার্জ আছে এটা লাইটের মাধ্যমে ইন্ডিকেট করে, এলইডি লাইটের মাধ্যমে। আর এটা চার্জিং পোর্ট, এটা সুইচ। এই ছিল পাওয়ার ব্যাংকটি। এটা টোয়েন্টি ওয়াট ওয়্যার দিয়ে চার্জ হয়। তো এটার ম্যাটেরিয়ালসটা খুবই ভালো, এবার এটার লংজিভিটির জন্য খুবই ভালো। আর এটার ওজন হলো তিনশো পঞ্চাশ গ্রাম, বিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি power bank, তাও আবার ওয়্যারলেস সাপোর্টেড এবং ম্যাগনেটিক, এবং ম্যাগনেটটা খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা একটু দূরে লং ড্রাইভে যান বা ট্যুরে যান বা বিদেশে ভ্রমণে যান, যদি বিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের power bank থাকে তাহলে নিশ্চিন্তে চার্জ দিতে পারবেন। তো এই প্রোডাক্টটি আমাদের শপ থেকে আপনারা নিতে পারেন, যথেষ্ট ভালো প্রোডাক্ট। এটার বর্তমান প্রাইস ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা, সাথে একশো টাকা ডেলিভারি চার্জ। আর আপনি আমাদের কাছ থেকে নিতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের কাছে জানিয়ে দিবেন। আমাদের number zero one seven three zero one six four one zero nine, এই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আমাদের mukit_telecom ফেসবুক পেজে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন ইনবক্স করে। এবং প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্যাকেটটা খুলবেন, খোলার পরে দেখবেন যে প্রোডাক্ট ঠিক আছে কিনা, এটা চার্জ হয় কিনা বা এখান থেকে চার্জ ফোনে নেওয়া যায় কিনা, ম্যাগনেটিক কাজ করছে কিনা, এগুলা চেক করে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে ছত্রিশশো টাকা পে করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর আমাদের সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে mukit_telecom ফ্যামিলি নামে, সেখানে আপনারা একবার ঘুরে আসবেন, আমাদের সম্পর্কে জানুন বা এই প্রোডাক্ট সম্পর্কে জানুন বা আরও বিভিন্ন গেজেট আইটেম সম্পর্কে জানুন। জানার পরে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন কোথায় থেকে কিনবেন। তবে আশা করি আমি যদি আপনাকে একটি ভালো প্রোডাক্ট দেই তাহলে আপনি অবশ্যই একটি ভালো প্রোডাক্ট পাবেন, আর যদি আমি একটি খারাপ প্রোডাক্ট আপনার কাছে দেই তাহলে আপনি অবশ্যই প্রতারিত হবেন। তাই আমরা চাই না যে আপনি প্রতারিত হন, কারণ আমি যখন কোনো প্রোডাক্ট কিনবো, আমি কোনো শপ থেকে, কোনো অনলাইন শপ থেকে বা কোনো ফিজিক্যাল শপ থেকে প্রোডাক্ট কিনবো, তখন অবশ্যই আমি একটি ভালো প্রোডাক্ট কিনবো টাকা দিয়ে। তাই আমার অনুরোধ থাকবে আপনারা আগে দেখুন, তারপরে আমাদের সম্পর্কে জানুন, তারপরে অর্ডার করুন এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে অবশ্যই খুলে চেক করে দেখে তারপরে আপনি প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের কাছে থেকে নিয়ে নেবেন বা তাকে টাকা পে করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি কথা, নামাজের সময় কেউ কল করবেন না। নামাজের সময় কল করলে আমরা রিসিভ করব না, নামাজের পরে আমরা আপনাকে ইনশাল্লাহ কল ব্যাক করার চেষ্টা করব, তবে নামাজের সময় আপনারা কল করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।